এখন আমরা কুলধারা গ্রামের একদম মূল ফটকে চলে এসেছি, গাড়ি নিয়ে ঢুকবো।
आप माडे कम करे थे।
আমরা ওই বিখ্যাত কুলধারা গ্রামে ঢুকছি। এখানে কথিত আছে যে সেলিম সিং বলে একজন রাজা ছিল। এই কুলধারা, তিনি ক্ষত্রিয় ছিলেন। এই কুলধারা গ্রামের এক ব্রাহ্মণ রমণীকে তিনি পছন্দ করেন এবং ওই রমণীকে বিয়ে করতে চান, কিন্তু ওই ব্রাহ্মণ পরিবারের লোকেরা ওই রমণীকে সেলিম সিংয়ের সঙ্গে বিয়ে দিতে চায় না। এবং সেলিম সিং বলে যে যদি শাদি না করাও তো গ্রাম ছোড়ো। তো অদ্ভুতভাবে রাতারাতি এই পুরো গ্রাম জনশূন্য হয়ে যায়। এবং কথিত আছে যে মেবি হয়তো ওই পরিবারকে মেরে ফেলা হয়েছিল, আবার এও হতে পারে যে হয়তো ওই পরিবারের সকলেই অদ্ভুতভাবে অন্য কোথাও চলে গেছিল। আবার এটাও হতে পারে যে অন্য কিছু। যাই হোক, বলা হয়ে থাকে যে ওই ব্রাহ্মণ পরিবারের লোকজন নাকি এই গ্রামকে অভিশাপ দিয়েছিল যে এখানে কেউ কোনোদিন বসবাস করতে পারবে না। তারপর থেকে সত্যি সত্যি অঞ্চলটা ভৌতিক হয়ে গেছে, কেউ এখানে চাইলেও থাকতে পারে না।
इंडिया से नाम रखा फेमस।
কুলধারা গ্রাম এরকমভাবে ভাঙাচোরা হয়ে পড়ে রয়েছে সব।
खंडर।
এত লোক একসাথে চলে গেছে।
গাড়ি থেকে আর নামলাম না, নিজেরই ভয় লাগছে জায়গাটা, সেই জন্য গাড়ির মধ্যে বসে বসেই এই বাড়িঘরের যে অবশিষ্টাংশ পড়ে রয়েছে সেটাই চিহ্ন রয়েছে, এছাড়া অন্য কোনো চিহ্ন নেই। আর জনগণের মুখে যেটুকু শোনা যায় আর কি, বিভিন্ন ভৌতিক কাহিনী। জয়সলমীরের বিখ্যাত কুলধারা গ্রাম, এখানে প্রতিটে রয়েছে বিভিন্ন ভৌতিক গল্প। দেখে গেলাম
भूतिया गाँव।
এই ভূতিয়া গাঁও এখনও সন্ধ্যার পর লোকজন আসতে কাঁপে। যা লোকজন আসবে সূর্যের আলোর আগেই, সূর্যের আলোও শেষ, লোকজনও সব এখান থেকে চলে যাবে। Nobody can stay here.
আসবে বলতো, রাত্রেবেলা ভয় লাগছে।
গল্প শুনছি আর নিজেরও কিন্তু ভয় ভয় লাগছে। এই যে ড্রাইভার দাদা রয়েছে, যা সমস্ত এই এরিয়া সম্পর্কে গল্প করলো, আমার তো একদম ভয়ে কাঁপার মতো অবস্থা।